নমস্কার বন্ধুরা, Mumbaicanvas চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই ছোটবেলায় যে Ramayan এর গল্প শুনেছি, সেই Ramayan এর সীতা, রামচন্দ্র, লক্ষ্মণের স্মৃতিবিজড়িত স্থান আজ তোমাদের সাথে শেয়ার করব। আগের ব্লগে আমি তোমাদের সাথে ত্র্যম্বকেশ্বর মন্দির দর্শন শেয়ার করেছিলাম। এখন আমি nasik এর সবথেকে বড় নদী গোদাবরী নদীর তীরে দাঁড়িয়ে আছি। আর এই হলো সেই পুণ্যভূমি যেখানে 12 বছর অন্তর লক্ষ লক্ষ মানুষ পুণ্য স্নানের জন্য এখানে আসেন। এখানেই kumbhamela হয়। আর এই সেই গোদাবরী নদী, যার তটভূমিতে এক সময় ছিল গভীর অরণ্য। আর রামচন্দ্র তার বনবাসে 14 বছর বনবাসের শেষ 1 বছর 14 দিন এখানেই কাটিয়েছিলেন। বহু বছর আগে এই জায়গাটা এখন যেমন দেখছো সেরকম কিন্তু মোটেই ছিল না। এখানে ছিল গভীর অরণ্য, আর এখানেই ছিল সেই panchavati বন, যেখানে রাম, লক্ষণ, সীতা তার বনবাসের 1 বছর 14 দিন কাটিয়েছিলেন। এখান থেকেই রাবণ সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিল। সেই সমস্ত জায়গা আমি তোমাদেরকে আজ ঘুরে দেখাবো। গোদাবরী নদীর ধারেই আমরা একজন অটোওয়ালা কাম গাইড পেয়ে গেলাম, আর উনি এখন আমাদেরকে ওই panchavati বন দেখানোর জন্য নিয়ে যাচ্ছেন।
अपने हिंदू संस्कृत में लिखा हुआ है।
इधर ही हुआ था क्या?
देखो ये स्टैचू है। इसका श्वास किया, इसीलिए ये शूर्पणखा का नाक काटा, इसीलिए nasik बन गया। nasik नाक काटा था शूर्पणखा।
উনি আমাদের বুঝিয়ে দিলেন যে এই জায়গার নাম nasik কেন হয়েছে। শূর্পণখার নাক এখানে কাটা হয়েছিল, তাই এই জায়গার নাম হয়েছে nasik. আমরা এখন সেই জায়গাটাতেই এসে গেছি যেখানে রাম, লক্ষণ, সীতার পর্ণকুটির ছিল। আর এইখানেই লক্ষণ ধ্যানে বসেছিলেন, আর সেই সময় শূর্পণখা তার ধ্যান ভঙ্গ করায় আর তাকে বিয়ে করতে চাওয়ায় তিনি যে রেগে গিয়ে শূর্পণখার নাক কেটে দিয়েছিলেন, সেই গল্প তো আমরা সবাই জানি। আর এটাই হলো সেই জায়গা। সেই ঘটনাটাকে আরও জীবন্তভাবে আমাদের কাছে তুলে ধরার জন্য এখানে লক্ষণ কিভাবে শূর্পণখার নাক কেটেছিল সেটা এখানে খুব সুন্দরভাবে মূর্তি বানিয়ে তুলে ধরা হয়েছে। আর এটা হলো লক্ষণের শেষ নাগ অবতারের মন্দির। এখানেই লক্ষণ রাম আর সীতাকে পাহারা দেওয়ার জন্য থাকতেন। সেদিন যে এখানে পর্ণকুটির ছিল, আজ এখানে সেটাকেই এক মন্দির তৈরি করে রাখা হয়েছে। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির চত্বর। চলো তোমাদেরকে পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই।
আর এখন আমি তোমাদেরকে দেখাবো লক্ষণ যে শূর্পণখার নাক কেটে দিয়েছিল আর সেই নাকটা কোথায় এসে পড়েছিল সেই জায়গাটা। নাকের ওই খণ্ডিত অংশ যেখানটায় পড়েছিল সেখানটাতেও একটা ছোট্ট মন্দির তৈরি করে রাখা হয়েছে। ওই যে আমি লাল একটু গোল করে দেখালাম, ওই জায়গাটাতেই শূর্পণখার নাকের খণ্ডিত অংশ পড়েছিল। মন্দির থেকে বেরোতেই একটা রামচন্দ্রের বিশাল বড় মূর্তি ছিল, সেখানে আমরা দাঁড়িয়ে কয়েকটা ফটো তুললাম। এখন আমরা এসে গেছি সেই panchavati বন। এখানে 5টা বড় বড় বটগাছ আছে, তাই এই জায়গাটার নাম panchavati. এখানে আছে সীতা গুফা। শিকারে যাওয়ার আগে রামচন্দ্র সীতাকে এখানেই লুকিয়ে রেখে যেতেন, আর এই গুফা থেকে বেরিয়েই ছদ্মবেশী রাবণকে ভিক্ষা দিতে গিয়েই সীতাকে রাবণ এখান থেকেই হরণ করেছিল। এই সীতা গুফার চারপাশেই লক্ষণ সেই লক্ষণ রেখা টেনে দিয়েছিলেন। আজ সেই লক্ষণ রেখা একটা জলের ধারায় পরিণত হয়ে এখনও আছে। এই গুফার ভেতরে ঢোকার জন্য একটা ছোট্ট দরজা আছে, সেটাও মানে পুরো গুফাটাই একটা পাথরের মানে পাহাড়ের ভেতরে ধাপ কেটে কেটে বানানো হয়েছে, ছোট ছোট সিঁড়ি আর ছোট্ট একটুখানি দরজার মতো কেটে রাখা হয়েছে। এর ভেতরেই মানে এটা যে কতটা ভেতরে তোমরা এটা এখানে না এলে বুঝতে পারবে না। আর এর ভেতরে রাখা আছে রাম সীতা লক্ষণের মূর্তি। আর সীতা যখন এখানে মানে লুকিয়ে থাকতেন, রামচন্দ্র যখন ওনাকে এখানে লুকিয়ে রেখে যেতেন, তখন তিনি এখানে এই শিবলিঙ্গ বানিয়েছিলেন পুজো করার জন্যে। nasik এ এলে আপনারা প্রচুর শিব মন্দির আর রাম মন্দির দেখতে পাবেন। এরকমই আমরা আরও একটা মন্দিরে এখানে এসেছি, এটা হলো kalaram এর মন্দির। এই মন্দিরে আগে নাকি যারা ক্ষত্রিয় বংশের ছিল তাদেরকে ঢুকতে দেয়া হতো না। এখানে বাবা সাহেব আম্বেদকর পরে এখানে সবার প্রবেশ মানে শুরু করেছিলেন। তার জন্য তিনি সরকারের বিরুদ্ধে অনেক লড়াই করে এই নিয়ম তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে চলুন, মন্দিরটা ভীষণ সুন্দর আর বড়, এর ভেতরটা আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই।
এই মন্দিরে রাম লক্ষণ সীতার কালো পাথরের মূর্তি পুজো করা হয়। ছোটোবেলার Ramayan এর বইতে পড়া সমস্ত পটভূমি চোখের সামনে দেখে খুব নস্টালজিক ফিলিং হচ্ছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আরেকটা পরের ভিডিওতে। টাটা।